আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রতিদিন চানা বুট খেতে ইচ্ছে করে না, তাই একটু কালকে পুরি বানালাম, আজকে নুডলস বানালাম, টুকটাক যা আর কি। আর আমি, নিহান, ইয়াসির আর তো কেউ নাই, জ্বালানোর মতো কেউ নাই, বলার মতো কেউ নাই। যাই রান্না করি বাচ্চারা খুশি হয়ে খেয়ে ফেলে, এটাই ভালো লাগে। হাতের কাছে যাই ছিল তাই দিয়ে রান্না করে ফেলেছি নুডলস। আসলে অনেক মজা হয়েছিল। আমি তো এটা ইফতারের পরে এডিটিং করতেছিলাম, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। বরবটি আর গাজর দিয়ে রান্না করেছিলাম, তো আরও বেশি মজা লাগতেছিল। দেখতে দেখতে রোজা এগারোটা চলে গেল কেমনে জানি না। যতটুকু পারি কোরআন শরীফ পড়ি, নামাজ পড়ি। আগামী বছর থাকবো কিনা সেটাও জানি না, আল্লাহ ভালো জানে। দুই হাজার চব্বিশ সালে আমার খালামণিকে হারালাম, দুই হাজার পঁচিশে মামাদেরকে হারালাম। এভাবে দেখতে দেখতে খুব আপনজনকে হারালাম, খুব খারাপ লাগে এখন। এখানে সেহেরির জন্য মুরগির মাংস রান্না করে ফেললাম। নামাজ পড়ে উঠে দেখছি অনেকক্ষণ সময় আছে, কিছুক্ষণ কোরআন শরীফ পড়লাম। আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে নিয়ে বসে পড়লাম। আজকে এখানে আছে শরবত, চিড়া, নুডলস। এই তো নিহান তো খাচ্ছে আলহামদুলিল্লাহ, চা আজান দিয়ে দিয়েছে। ইয়াসির আজকে রোজা রাখিনি, ও খাচ্ছে আর বলতেছে আম্মু অনেক মজা হয়েছিল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।